দুই হাজার নয়শো টাকা, অনলি দুই হাজার নয়শো টাকায় ওভেন স্ট্যান্ড নিতে পারছেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RN FURNITURE থেকে স্বাগত জানাচ্ছি আমি হাবিব। আজকে আমরা এই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওতে থাকছে বিভিন্ন রকমের ওভেন স্ট্যান্ড এবং শো বক্স নিয়ে কথা বলবো, ছোট ছোট আইটেম নিয়ে, যার নিত্য প্রয়োজনীয় প্রত্যেক দিনই প্রয়োজন হয় ঘরের। এই শো ওভেন স্ট্যান্ডটা দেখেন, এটা কিন্তু ওয়াইড হচ্ছে তিরিশ, ঠিক আছে, আর হাইটে আছে আপনার পঞ্চান্ন, চুয়ান্ন দেওয়া যাবে, পঞ্চান্ন চুয়ান্ন, সাড়ে চার ফিট আর কি, তিরিশ চুয়ান্ন। আর ওয়াইডে আছে এদিকে আপনার আঠারো, তিরিশ চুয়ান্ন আঠারো। এই এমডিএফ এর তৈরি। নিচে একটা বক্স পাল্লা করা আছে, দুইটা দুইটা বড় বড় ওভেন রাখতে পারবেন, ওপরে ব্লেন্ডার রাখতে পারবেন। এটা মূল্য আছে আমাদের কাছে মাত্র নয় হাজার নয়শো টাকা। এখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্টে আট হাজার নয়শো টাকা নিতে পারতেছেন এরকম একটা সুন্দর ওভেন স্ট্যান্ড। এখানে আর একটা ওভেন স্ট্যান্ড দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এমডিএফ এর তৈরি, ঠিক আছে। এটা আছে আপনার দুই ফিট বাই চার ফিট, দুই ফিট বাই চার ফিট, হ্যাঁ দুই বাই চার। আর এটাও আছে আপনার আঠারো ইঞ্চি, ঠিক আছে। আর এটার মূল্য আছে সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, এক হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে এটা ছয় হাজার নয়শো টাকা নিতে পারবেন এমডিএফ। ঢাকার বাইরে যে কোনো থানা এবং জেলা শহরে ডেলিভারি চার্জ পড়বে এটা আটশো নব্বই টাকা। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টের মূল্য দিয়ে দিতে পারবেন। এখন দেখাচ্ছি কিছু শু বক্স, দেখেন অনেক সুন্দর সুন্দর চমৎকার শু বক্স। এগুলো কিন্তু ভিনিয়ারের শু বক্স, হ্যাঁ। এটা উপরে দেখেন সুন্দর একটা মোজা শু শাইনার রাখার জন্য একটা ডয়ার, দুইটা পাল্লা দেখতে পাচ্ছেন, দুইটা পাল্লা করা আছে। আর এই শু বক্সটার মূল্য আছে আমাদের কাছে মাত্র সাত হাজার নয়শো টাকা। সাত হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট পাঁচশো টাকা দিলে সাত হাজার চারশো টাকা। আবার এমডিএফ নিলে আরও এক হাজার কমে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন একটা সাইজ বড় এবং গ্লাস পাল্লা করা, এটার মূল্য আছে, এটা কিন্তু আছে আড়াই বাই চার, হ্যাঁ আড়াই ফিট বাই চার ফিট হাইট। এটার মূল্য আছে আপনার নয় হাজার নয়শো টাকা, এক হাজার ডিসকাউন্ট দিয়ে আট হাজার নয়শো টাকা আসবে ইনশাল্লাহ, আট হাজার নয়শো। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গর্জিয়াস এমডিএফ এর তৈরি, এটা পড়বে আপনার, দেখেন কত সুন্দর হিল মডেলের একটা শু বক্স। এটা মূল্য আছে আমাদের কাছে আট হাজার নয়শো টাকা, এক হাজার ডিসকাউন্ট দিয়ে সাত হাজার নয়শো। এটা কিন্তু তিরিশ বাই চার, এদিকে তো আড়াই আড়াই ফিট বাই এদিকে আছে চার ফিট হাইট, হ্যাঁ অনেক সুন্দর, আড়াই ফিট বাই চার ফিট। নিচে ভিতরে দেখেন ডয়ারের নিচে অনেকগুলো, তিনটা দুটো পাঁচটা, পাঁচটা তাক করা আছে, প্রচুর জায়গা আছে। আট হাজার নয়শো ডিসকাউন্ট করা যাবে কিছু ইনশাল্লাহ। এটা আবার একটু একই সাইজ, একই মডেলটা জাস্ট এক, একই প্রাইস, হ্যাঁ আট হাজার নয়শো। এটা ভিনিয়ারে এটা সাত হাজার নয়শো, এটা সাত হাজার নয়শো, এক হাজার করে ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার নয়শো করে রাখা যাবে ইনশাল্লাহ। আমরা আরও কিছু ওভেন স্ট্যান্ড দেখানোর চেষ্টা করছি।
ভিউয়ার্স দেখেন, এইগুলো কিন্তু আপনার melamine board, water resistant melamine board এবং এমএস পাইপ, লোহার পাইপ দিয়ে তৈরি। এটা বক্স আকারে সারা বাংলাদেশ নিতে পারবেন। বক্স আকারে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। আর প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিতে পারবেন। এটা মূল্যটা বলে দেই, এটা মূল্য আছে পাঁচ হাজার নয়শো, চারশো টাকা ডিসকাউন্ট পাঁচ হাজার পাঁচশো। এটা এটা দেখেন এক সাইজ ছোটো, এটা মূল্য চার হাজার নয়শো, চারশো টাকা ডিসকাউন্টে চার হাজার পাঁচশো। আচ্ছা, এখানে একটু উল্টায় রাখা হয়েছে, এটা বক্স ছাড়া আর কি। এটা তিন হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে এটা রাখা যাবে দুই হাজার নয়শো টাকা অনলি, দুই হাজার নয়শো। এটা আমি ক্লিয়ারলি দেখাচ্ছি। এটা দেখেন চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা এটা সাইজটা একটু বলি, অনেকে কোশ্চেন করবে। এটা আছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে, এই যে ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে আর ষোলো ইঞ্চি ডেপথ আছে। ছাব্বিশ ছাপ্পান্ন এবং ষোলো এই ডেপথে এই হাইটে এটার মূল্য আছে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিন হাজার নয়শো টাকা। ভাই একটু এখানে আসেন, এই যে এটা যেটা বলছিলাম চার হাজার নয়শো, চার হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে। নিচে বক্স করা আছে, অনেক সুন্দর। এখন দেখেন এটা যাদের বড় ওভেন মা রাখার জন্য কমার্শিয়ালি যারা রাখতে চাচ্ছেন এদের জন্য এটা আছে আপনার ছেষট্টি ইঞ্চি হাই। হ্যাঁ, এই যে দেখেন ছেষট্টি, ছেষট্টি আর দেখি তিরিশ, তিরিশ আর ডেপথটা হচ্ছে বিশ, বিশ ডেপথ দিয়ে এটার মূল্য পড়বে এগারো হাজার নয়শো টাকা। এমডিএফ এর ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো মাত্র দশ হাজার নয়শো টাকা, অনলি দশ হাজার নয়শো টাকা ইনশাল্লাহ। আরও একটা যে দেখানোর চেষ্টা করছিলাম, যেটা আমরা বললাম যে ওখানে ঘোরানো ছিল, খুব ছোট কিন্তু জিনিসটা খুবই পোর্টেবল আর কি। এটা কিন্তু তিনটা তাক করা আছে বক্স ছাড়া, তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো মাত্র দুই হাজার নয়শো টাকা, অনলি দুই হাজার নয়শো টাকায় ওভেন স্ট্যান্ড নিতে পারছেন ইনশাল্লাহ আজকে, অনলি দুই হাজার নয়শো টাকায় ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরও কিছু ওভেন স্ট্যান্ড দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। দেখেন এই যে এটা, এই যে দেখেন কত সুন্দর একটা ওভেন স্ট্যান্ড। এটা বড় কেবল ফ্যাক্টরিতে আসছে, এখন পরিষ্কারও করা হয় নাই। এটা কিন্তু চার ফিট বাই চার ফিট আছে, ক্যানাডিয়ান ওকভিনিয়ারের আপনার তেঁতুল বিচি কালার করা আছে। এটা মূল্য আছে বারো হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার নয়শো টাকা নিতে পারবেন। আচ্ছা, এখানে দেখেন এটা চার হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে আপনার তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো। যাক, আমাদের আজকে ওভেন স্ট্যান্ড শু বক্স দেখালাম ভিউয়ার্স। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। এখানে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান। এখানে এসে কল করলে আমরা রিসিভ করবো আপনাকে, অথবা ফুলকলি মিষ্টি দোকানের পাশ দিয়ে যে গলি আছে এই গলিতে ঢুকে প্রথম হাতের বামে একটা রোড আছে, ওই রোডে আসলে RN FURNITURE পেয়ে যাচ্ছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন দেশ এবং দেশের বাইরের থেকে। আজকের মতো আল্লাহ হাফেজ।